ঘটনাটা একেবারে হঠাৎ ঘটল। ফ্রিজ খুলেই দেখি একটা ডিম দাঁড়িয়ে তাকিয়ে আছে, যেন বলছে, চলো আজ আমরা কিছু করব। পাশে তাকিয়ে দেখি আলু, আহারে বেচারা, আগের রাতে সিদ্ধ হয়ে বসে আছে। আর ড্রয়ারে ময়দা চুপচাপ বসে, যেন অপেক্ষায় ছিল কবে আমার দিন আসবে। আমি আর দেরি করলাম না, তিনজনকে একসাথে বসিয়ে দিলাম একটা বাটিতে। শুরু হলো ইতিহাসের এক মহান মিশ্রণ। ডিম চুপচাপ, আলু গলে গলে পড়ছে, আর ময়দা বলছে, আমি বাঁধাবো তোমাদের ভালোবাসায়। কিছুক্ষণের মধ্যেই ওরা একসাথে একটা টিমে পরিণত হলো। এরপর এলো আগুনের পরীক্ষা। ফ্রাই প্যানে একে একে নামছে তারা। সিজল সিজল সাউন্ডটা এমন ছিল যেন বলছে, ভাইরে, আমরাও কম না। আমি দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইলাম। ভাবলাম, এরা যদি মানুষ হতো তাহলে ফেসবুক টিকটকে ট্রেন্ডিং হয়ে যেত। গন্ধটা যখন ছড়ালো, পাশের বাসার আন্টিও বারান্দা থেকে জিজ্ঞেস করলেন, বাবা কী রাঁধলা রে? এমন গন্ধ তো ঈদের দিনেও পাই না। আমি হাসলাম, কিছুই বললাম না। কারণ এই নাস্তা শুধু খাবার না, এটা একটা আবেগ। সাধ্যের মধ্যেই স্বাদের রাজ্য বানানো যায়, সেটা আজ চোখের সামনে প্রমাণ হয়ে গেল। বন্ধুরা, এই জাদু কিন্তু আপনিও করতে পারেন। কিচেনে একটু ঘোরাফেরা করুন, দেখবেন তিনজন বসেই আছে, ডিম, আলু আর ময়দা। ভিডিওটা ভালো লাগলে একটা হাসি দিয়ে যান আর শেয়ার করে দিন সেই বন্ধুটা যে ভাবে রান্না মানে বিরাট কিচেন প্রজেক্ট। আমি আবার আসছি এমনই একটি নাটক, একটু মজা আর এক চিমটি স্বাদের গল্প নিয়ে। তখন পর্যন্ত কড়াইটা গরম রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।